আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত ব্যথা কত ভাবে সয়েছ তুমি, তোমারই খুনেতে লাল তায়েফের ভূমি। ঠিক কিনা কন? কত ব্যথা কত ভাবে সয়েছ তুমি, তোমারই খুনেতে লাল তায়েফের ভূমি। হে আল্লাহ দয়া করো এ তায়েফবাসীর, বুঝেনি তোরা আমি যে মুহাম্মদ, জীবনে মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।